এই তিতাস চলে, কাইল হয়তো দেখুম শুকনা খটখটিয়া ডেঙ্গা।
তিতাস যেন এক প্রবহমান স্মৃতি, আর সেই স্মৃতির বুক চিরেই জন্ম নিয়েছে এক কালজয়ী সৃষ্টি, ‘তিতাস একটি নদীর নাম’। অদ্বৈত মল্লবর্মণের লেখা সেই জীবনের সুর পর্দায় রূপ পেয়েছিল ঋত্বিক ঘটকের সৃষ্টিতে, যেখানে নদী হয়ে উঠেছে জীবন্ত চরিত্র, প্রান্তিক জনপদের টানাপোড়েন আর বিলুপ্তির আর্তি। কবরী, রোজি সামাদ, প্রবীর মিত্রের নান্দনিক অভিনয়ে মালোপাড়ার চরিত্রেরা প্রাণ পেয়েছিল পর্দায়। অনন্ত আর বাসন্তীর সম্পর্ক, ক্ষুধা আর টিকে থাকার লড়াই যেন এক নিঃশব্দ চিৎকার। প্রযোজক জানালেন কিভাবে সময়ের চেয়ে এগিয়ে থাকা সিনেমাটি হয়ে গেল তার স্বপ্ন পূরণের আখ্যান।
একটা দেশ বানাবো স্বপ্ন দেখেছিলাম, দেশ হয়েছে। একটা সিনেমা বানাবো ঋত্বিক ঘটককে দিয়ে, সেই সেইটাও করতে পারছি। আমি কিন্তু তিতাস করার জন্য যাইনি, আমি ইসলাম ঋত্বিক ঘটককে দিয়ে ছবি বানাবো। It was Ritwik Ghatak choice. Titas এমন একটা ছবি, ঋত্বিক ঘটক না হলে হতো না, আর আমি না হলে হতো না।
ছেলেবেলায় ময়মনসিংহে ব্রহ্মপুত্র, পরে পদ্মাপাড়ের দিনগুলো, সব মিলিয়ে নদী ছিল ঋত্বিকের অনুভবের কেন্দ্রে। দেশভাগের যন্ত্রণায় ছিন্নমূল ঋত্বিক যেন অনন্তের মতোই নির্বাসিত এক আত্মা।
ক্যামেরাতে দাঁড়াইয়া উনি বলতেছে, রোজি টিল্ট আপ, একটা রাইটে লুক দিত, একটা বাঁ দিকে লুক দিত, টিল্ট ডাউন, কাট ইট। আমি তো ক্যামেরা পিছিয়ে দাঁড়া, বলে ও কি করতে পারছে আমি বলা ছাড়া। পৃথিবীতে কয়েকজন আর্টিস্ট আছে, ফিল্মে পৃথিবীতে কয়েকজন আর্টিস্ট আছে। আমি বললাম যাক, তবু তো আর্টিস্ট আছে।
তার ফ্রেমে তিতাস শুধু নদী নয়, এ যেন মাটির গন্ধে ভেজা এক হারানো স্বদেশের রূপক, যেখানে নদী বয়ে চলে মানুষের টিকে থাকার আখ্যান হয়ে, আর ঋত্বিক ঘটকও হয়ে ওঠে অখণ্ড বাংলার এক বিদ্রোহী নদী। ফারদিন মাঝার, সময় সংবাদ, ঢাকা।